মাহফিলে লোকজন খুবই কম কম হয়েছে, তাতে আমাদের মন খারাপ নেই। যারা উপস্থিত হতে পারেনি তারাই হতভাগা, তারাই দুর্ভাগা। কালকে পহেলা বৈশাখ আছে, আপনার ছেলে আপনার মেয়ে এরা এই জঘন্য অনুষ্ঠানে উপস্থিত হবে। হিন্দুয়ানি একটা সংস্কৃতি, এই সংস্কৃতিতে উপস্থিত হবে। তো সে তো ওর দিকে এডিক্টেড হয়ে গিয়েছে, বিজাতীয় কৃষ্টি কালচারের মধ্যে সে অ্যাডিক্টেড হয়ে গিয়েছে, ফেরাতে পারতেছেন না, একেবারে মত্ত হয়ে গিয়েছে। তার কথা আর কি বলবো, তাকে ফেরাতে হবে, আপ্রাণ চেষ্টা করতে হবে। এ ব্যাপারে আমি কথা বলবো না, সংক্ষিপ্ত বলি, যেহেতু বললামই। আল্লাহর নবী বলতেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি বিজাতীয় কোন সাদৃশ্য অবলম্বন করবে, অন্য জাতির অনুকরণ অনুসরণ করবে, সে ব্যক্তি তাদেরই দলভুক্ত হিসেবে গণ্য হবে। কি বুঝলেন আপনি হাদিসের গুরুত্ব? আপনার ছেলে, আপনার মেয়ে বা আপনি, আপনার পরিবার, আপনার সন্তান সন্ততি ইহুদি খ্রিস্টানের রীতিনীতি অনুসরণ করে মানে সেই ব্যক্তিও তারই দলভুক্ত হিসেবে গণ্য হবে। আপনি সালাত আদায় করতেছেন, নামাজ পড়তেছেন, সিয়াম পালন করতেছেন, ভালো কথা, সাথে হিন্দুয়ানি সংস্কৃতিও আপনি পালন করছেন, সাথে খ্রিস্টানদের দিয়া 31st night আপনি উদযাপন করতেছেন, পহেলা বৈশাখ উদযাপন করতেছেন, আপনি তাদেরও দলভুক্ত। বলবেন এইখানে ক্ষতির কি হলো? ক্ষতির তো আছে। একজন হিন্দুয়ানি সংস্কৃতি উদযাপন করতেছে, একজন হিন্দু একজন খ্রিস্টান যেই কাজ করতেছে আপনিও সেই কাজ করতেছেন, একই কাজ করতেছেন আপনারা দুইজনই। এখন আপনাকে যদি বলা হয় যে ভাই সাহেব তাহলে দুইজনে কি জান্নাতে যাবে? আপনি বলবেন না, ও তো হিন্দু, ও কেন জান্নাতে যাবে? আশ্চর্য ব্যাপার, আপনিও যেই কাজ করলেন হিন্দুও সেই কাজ করলো, আর আপনি বলতেছেন যে হিন্দু জাহান্নামে যাবে আর আপনি জান্নাতে যাবেন। জান্নাত পৈতৃক মানে সম্পত্তি হয়ে গিয়েছে, জান্নাত আপনার পৈতৃক সম্পত্তি হয়ে গিয়েছে, মন চাইলো আর ঢুকিয়ে দিলেন, জোর করেই জান্নাতের মধ্যে দিয়ে দিলেন। না, হবে না এটা। সাবধান, সাবধান এবং সতর্কতা অবলম্বন করেন। আপনিও যেই অপরাধে অপরাধী, একজন হিন্দু, একজন কাফের, একজন মুশরিক, সে একই অপরাধে অপরাধী। তো আল্লাহ কি জুলুম করেন নাকি? আল্লাহ যদি তাকে ক্ষতিগ্রস্ত করেন একই অপরাধের কারণে, আর আপনাকে কি করে জান্নাতে দিবেন? সেও যদি ক্ষতিগ্রস্ত হয় আপনিও ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং ফিরে আসার চেষ্টা করুন, ফিরে আসার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আল্লাহুম্মা আমিন।
এবারে আলোচনা শুরু করতে চাচ্ছি। সহিহ বুখারী হাদিসটি পাবেন মিশকাতের 2761 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের সময়ে, মানুষের উপরে একটা সময় আসবে, মানুষের উপরে একটা সময় আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু, যেই সময় মানুষ পরোয়া করবে না সে কোন পথে উপার্জন করতেছে। বুঝতে পেরেছেন নাকি? আল্লাহর নবী বলতেছেন মানুষের উপরে একটা সময় আসবে যেই সময় মানুষ বিবেচনা করবে না আমিনাল হালালি আমিনাল হারামি, সে হালাল উপার্জন করতেছে নাকি হারাম উপার্জন করতেছে। আজকে আমার আপনার পরিস্থিতি কি চিন্তা করে দেখেন তো, আমি আপনি কি কখনো হিসাব করেছি যে হালাল উপার্জন করতেছি নাকি হারাম উপার্জন করতেছি? আজকে অনেক চাকরি বাকরির জন্য আমরা ঘুষ ঘাস দিয়ে চাকরি নিচ্ছি। একেবারে চিন্তা করতেছি ছেলেকে মেয়েকে যদি একটা চাকরি নিয়ে দিতে পারি তাহলে মাশাআল্লাহ লাইফ সেটেল, সুখে শান্তিতে জীবন যাপন করবে। চিন্তা কখনো করলাম না আমি যে চাকরিটা নিয়ে দিচ্ছি এই চাকরিটা নিয়ে দেওয়াটা হালাল হচ্ছে নাকি হারাম হচ্ছে, এই চিন্তা আমরা করতেছি না। আমরা কৃষক মানুষ, ফসল নিয়ে আমরা ব্যতিব্যস্ত। আমরা যখন ফসল বিক্রি করছি এই ফসল ভালোগুলো এবং খারাপগুলোকে মিক্সার করতেছি, অথবা খারাপগুলোকে গোপন করে ভালোগুলোকে প্রকাশ করে দিচ্ছি, যাতে করে মানুষ আকৃষ্ট হয়, ক্রেতারা আকৃষ্ট হয়ে কিনে। তো এটা হালাল হলো নাকি হারাম হলো এই চিন্তা আমরা কখনোই করি নাই। আল্লাহর নবী এই ভবিষ্যৎ বানিয়ে দিচ্ছেন যে মানুষের উপরে একটা সময় আসবে যেই সময় মানুষ চিন্তা করবে না, পরোয়া করবে না সে কি হালাল উপার্জন করতেছে নাকি হারাম উপার্জন করতেছে। কঠিন ব্যাপার। উপার্জন যদি হারাম হয় সব বৃথা। তাহাজ্জুদের সালাত আদায় করলেও বৃথা, রমজানের সিয়াম পালন করলেও বৃথা, হজ পালন করে আসলেও বৃথা, যদি আপনার উপার্জন হারাম হয়। ইবাদত কবুলের পূর্ব শর্ত হালাল ভক্ষণ করা। লক্ষ্য করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর নবী বলেছেন, আইয়ুহান নাস, পৃথিবীর মানুষ শোনো, ইন্নাল্লাহা তাইয়্যিব, আল্লাহ তাআলা নিজে পবিত্র, লা ইউকবাল ইল্লা তাইয়্যিবা, তিনি পবিত্র বস্তু ব্যতীত কোনো কিছু গ্রহণ করেন না। আল্লাহ তাআলা নিজে যেমন পবিত্র, ঠিক তেমনি তিনি পবিত্র বস্তু ব্যতীত কোনো কিছু গ্রহণ করেন না। একথা বলতেই আল্লাহর নবী বলতেছেন, ওয়াইনাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের উপরে যেই বিধান দিয়েছেন ঠিক একই বিধান নবী রাসূলদের উপরে দিয়েছেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী রাসূলদের উপরে আল্লাহ তাআলা যেই বিধান দিয়েছেন, মুমিনদের উপরে, ঈমানদারদের উপরে আল্লাহ তাআলা ঠিক একই বিধান দিয়েছেন। একথা বলতেই আল্লাহর নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাকে উল্লেখ করতেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। হে রাসূলগণ, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে তোমরা পবিত্র বস্তু ভক্ষণ করো। দেখেন আল্লাহ তাআলা নবীদেরকে লক্ষ্য করে বলছেন, হে নবী রাসূল, আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি তোমরা এই রিজিক থেকে যেগুলো পবিত্র, এই পবিত্র বস্তুগুলোকে ভক্ষণ করো, পবিত্র রিজিকগুলোকে ভক্ষণ করো, অপবিত্র কোনো রিজিককে ভক্ষণ করো না। ওয়াকালা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। ওয়াকালা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। এরপরে আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে মুমিনগণ, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তোমরা এই রিজিক থেকে যেগুলো পবিত্র, এই পবিত্র বস্তু ভক্ষণ করো। তাহলে নবীদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলতেছেন পবিত্র রিজিক খাও, এবং মুমিনদেরকে লক্ষ্য করো তো আল্লাহ তাআলা বলতেছেন পবিত্র রিজিক খাও। সুতরাং পবিত্র রিজিক ভক্ষণ করতে হবে, পবিত্র বস্তু ভক্ষণ করতে হবে। এ কথা বলতেই আল্লাহর নবী এবারে বলতেছেন, সুম্মা যাকার রাজুলা ইউতিলুস সাফারা। আল্লাহর নবী এবারে একজন ব্যক্তির দৃষ্টান্ত দিয়ে বসলেন, যার চেহারা ছিল ধুলাবালি যুক্ত, একেবারে কাপড়টা জীর্ণ শীর্ণ, চুলগুলো এলোমেলো, শরীরটা ধুলাবালি মেখে মলিন হয়ে আছে, অর্থাৎ মুসাফির ব্যক্তি। মুসাফির ব্যক্তির মর্যাদা কি জানেন? মুসাফির ব্যক্তি দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াকে সঙ্গে সঙ্গে কবুল করে নেন। সুবহানাল্লাহ। মুসাফির ব্যক্তির মর্যাদা এত বেশি, মুসাফির ব্যক্তি দোয়া করলে তার দোয়া এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাঝখানে কোনো পর্দা থাকে না। আল্লাহ তাআলার নিকটে দোয়া করার সঙ্গে সঙ্গে মুসাফিরের দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই মুসাফিরের মর্যাদা এত বেশি, আর আল্লাহর নবী এই মুসাফিরের দৃষ্টান্ত দিচ্ছেন। সুম্মা যাকারা রাজুলা ইউতিলুস সাফারা আশআসা আগবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামাই।
জীর্ণ শীর্ণ আলুথালু কেশ নিয়ে, ধুলাবালি চেহারা নিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবারে দুই হাত উত্তোলন করতে বলছে আসমানের দিকে, এবারে দুই হাত উত্তোলন করে বলছে, ইয়া রব্বি, ইয়া রব্বি, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, আমার এটা লাগবে, আমার এটা নেই, আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাকে এটা দাও, এটা দাও। দোয়া করতেছে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে মুসাফির অবস্থায় কিছু চাচ্ছে। এবারে আল্লাহর নবী তাকে কেন্দ্র করে বলতেছেন, ওমাতামহু হারামুন, তার তো খাদ্য হারাম, ওমাশরাবুহু হারামুন, তার তো পানীয় হারাম, ওমালবাসুহু হারামুন, তার তো পোশাক হারাম, অগুদিয়া বিল হারাম, তার উপার্জন পর্যন্ত হারাম। ফান্না ইস্তাজাবু লিযালিকা, তার দোয়া কিভাবে কবুল হয়?